আবারো আকস্মিকভাবে হুতিদের উপর আক্রমণ করে বসল মার্কিন বাহিনী। মার্কিন সামরিক বাহিনীর মতে তারা হুতিদের নিয়ন্ত্রিত অঞ্চলে 4টি ইউএভি ড্রোন ও 2টি জাহাজ বিধ্বংসী ক্রুজে হামলা চালিয়েছে। মার্কিন বাহিনীর মতে তারা আত্মরক্ষার জন্য হুতিদের উপর আক্রমণ চালিয়েছে। এদিকে অন্য একটি নিউজ থেকে জানা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই হামলায় যৌথভাবে যুক্তরাজ্য জড়িত ছিল। গত 11 জানুয়ারি যৌথভাবে যুদ্ধ শুরু করার পর এটা তাদের দ্বিতীয় যৌথ আক্রমণ বলে নিশ্চিত করা হয়েছে। ইরান সমর্থিত হুতিরা লোহিত সাগরের গুরুত্বপূর্ণ বাণিজ্য রুট দিয়ে চলাচলকারী ইসরায়েল ও পশ্চিমাদের পণ্য পরিবহনকারী জাহাজগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। তাদের দাবি, এই পথে মার্কিন বাহিনী ও ইসরায়েলের সাথে অস্ত্র বিনিময় করে, যা ফিলিস্তিনের সাধারণ জনগণ ও শিশু কিশোরদের উপর নির্মমভাবে ব্যবহার করা হচ্ছে। তাই হুতিরা এই পথে মার্কিন বাহিনীর উপর নজরদারি করে। এদিকে যুক্তরাষ্ট্রের দাবি, তারা মুক্ত বাণিজ্যের ধারাকে সুরক্ষিত করে যাচ্ছে। তারা হুতিদের সাথে লড়াই করতে চায় না, এমনকি লোহিত সাগরকে কেন্দ্র করে কোনো প্রকার যুদ্ধও চায় না। তারা বিশ্বের সাথে সুষ্ঠু ও সুন্দরভাবে বাণিজ্য পরিচালনা করতে চায়। এরই লক্ষ্যে লোহিত সাগর পথে তারা গাজায় আটকে থাকা নিরাপদ শিশু ও বেসামরিক নাগরিকদের পর্যাপ্ত খাবার সরবরাহ করতে চায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, উত্তেজনা কমানো এবং লোহিত সাগরের স্থিতিশীলতা পুনরুদ্ধারে আমাদের লক্ষ্য অটুট আছে, কিন্তু হুতি নেতৃত্বের প্রতি সতর্কতা পুনর্ব্যক্ত করতে চাই। ক্রমাগত হুমকির মুখে থাকা বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জলপথে জীবন ও বাণিজ্যের অবাধ প্রবাহ রক্ষায় আমরা দ্বিধা করব না। কিন্তু ইরান সমর্থিত হুতি সংগঠন সেখানে বাধা হিসেবে দাঁড়িয়েছে। অভিযান পরিচালনাকারী স্থানগুলো থেকে লোহিত সাগরে আন্তর্জাতিক পণ্য পরিবহনে ধারাবাহিক ও অগ্রহণযোগ্য আক্রমণ হয়ে আসছে, যা মার্কিন সামরিক বাহিনীর জন্য বিপদ সংকেত। এর জন্য প্রয়োজন অনুযায়ী তারা আত্মরক্ষার জন্য হুতিদের উপর আক্রমণ চালিয়ে যাবে। প্রয়োজনে তারা হুতিদের উপর যৌথ আক্রমণ আরও জোরদার করবে বলে হুঁশিয়ারি দিয়েছে। এবং এই লড়াইয়ে বাহরাইন, অস্ট্রেলিয়া সহ আরও বেশ কিছু দেশের সমর্থন রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইইউ সংগঠন।